একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা অনেক কঠিন হয়ে যায় শুধু সুন্দর চেহারা দেখে কারোর প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার ব্যবহার কেরিয়ার মানসিকতা ব্যক্তিত্ব আরও একশোটা ফ্যাক্টর মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে এই এত কিছু মিলিয়ে তারপর ধরেন কাউকে একটু একটু করে ভালো লাগতে শুরু করলো তখন দেখবেন সে সিঙ্গেল না আবার মনে করেন সিঙ্গেল হলেও কিন্তু সে তার এক্সকে এখনও গেট ওভার করে উঠতে পারেনি টাইপ আরও নানান ক্যাচার ফুচকা খেতে খেতে গলির মোড়ে কারোর চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স আপনার শেষ এখন আপনার মানুষের চেয়ে ফুল লতাপাতা বেশি ভালো লাগে কারোর সাথে দুই ঘন্টার কফি ডেটে যাওয়ার চেয়ে কম্বলের নিচে গুটিসুটি মেরে পড়ে থাকতে বেশি ভালো লাগে এই বয়সে বোধ হয় শুধু একটা কমফর্ট জোন খোঁজে মানুষ যেখানে গিয়ে হাত ছেড়ে বাঁচা যায় উস্কো খুস্কো চুল পুরানো জামা সদ্য ঘুম থেকে উঠে ফুলকো লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দ্বিধায় গিয়ে দাঁড়ানো যায় যার কাঁধে মাথা রাখলে সারা সারাদিনের ক্লান্তি ফুরিয়ে যায় হয়তো এরকম একটা কিছুর প্রেমে পড়ে মানুষ এই বয়সে